হ্যালো ব্যাক টু মাই চ্যানেল এস জি ফ্যামিলি সবাইকে জানাই গুড মর্নিং শুভ সকাল আর তার সাথে জানাই সবাইকে অনেক অনেক শুভেচ্ছা তো বন্ধুরা আজকেও চলে এলাম একটা গল্প নিয়ে তো এই গল্প তোমাদের কেমন লাগছে আর ভালো ভালো গল্প পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে আর সুন্দর সুন্দর কমেন্টটি বলে দেয় গল্পগুলো তোমাদের কেমন লাগছে খুব ভোরে ঘুম ভেঙে গেল অঞ্জলির টালির চালের ছোট্ট ঘরে জানালা দিয়ে বয়ে আসা ঠান্ডা হাওয়া জুড়িয়ে দিচ্ছে শরীর ওপাশে অঘরে ঘুমোচ্ছে বিলু, অঞ্জলির অবলম্বন বেঁচে থাকার একমাত্র কারণ হতশ্রী জীবনে এই একটাই বড় প্রাপ্তি ভালোবেসে বিয়ে করেছিল সুভাষকে কিন্তু দুবছরের সুখের সংসার এক লহমায় ভেঙে চুরমার হয়ে গেল যখন জানতে পারল সুভাষের কাছে ওর প্রয়োজন ফুরিয়েছে ওকে ছেড়ে অন্য মেয়ে মানুষে মজেছে সুভাষ ছবাসের বিরুকে নিয়ে ওই সংসার ছেড়ে বেরিয়ে এলো অঞ্জলি ভালোবাসাহীন সংসার যাপনে তার আত্মসম্মানে বাঁধছিল মায়ের গলার সরু সোনার একখানা চেন আর দুই গাছ চুরি ওটাই একমাত্র সম্বল তখন সুভাষের সঙ্গে পালানোর সময় মামার বাড়ি থেকে ওগুলো নিয়ে এসেছিল এগুলো ওর মায়ের অন্য কারো নয় সুভাষের সংসার থেকে বেরিয়ে নিজের পরিচিত এক পাতানো মাসির বাড়িতে গিয়ে উঠেছিল প্রথমে কিছুদিন পর চেনটা বিক্রি করে আলাদা ঘর ভাড়া নিল বাবুদের বাড়ি কাজ ধরে দিল মাসি সেই থেকেই বিলুকে নিয়ে অঞ্জলির একার সংসার বিলুর বারো বছর হলো এবার কাছে একটা স্কুলে ভর্তি করেছে ছেলেকে ওকে ভালো করে মানুষ করতেই হবে এমন অন্ধকার জীবনে বিলুকে পড়ে থাকতে দেবে না কিছুতেই বিছানা ছেড়ে উঠল অঞ্জলি একটু পরে কাজে বেরোতে হবে এর আগে বিলুর জন্য রান্না করে রেখে যেতে হবে সকাল সাড়ে আটটায় বিলুর স্কুল ঘুম থেকে উঠে ভাত খেয়ে স্কুলে যাবে অবশিষ্ট খাবার ঢাকা দেওয়া থাকবে স্কুল থেকে ফিরে বিলুর খাওয়ার জন্য তিনটে বাড়িতে বাসন ধোয়া কাপড় কাচা আর ঘর মোছার কাজ আরেকটা বাড়িতে রান্নার কাজ করে অঞ্জলি ওই বাড়ির বৌদি প্রায় বেঁচে যাওয়া খাবার দাবার দিয়ে দেয় সঙ্গে রাতে তাই কিছুই রান্না করতে হয় না ওই খাবারই হয়ে যায় মা ব্যাটার দুবেলা পেট ভরে খেতে পাচ্ছে রাতে নিশ্চিন্ত আশ্রয়ে ঘুমোচ্ছে ছেলে স্কুলে পড়ছে অঞ্জলির সামান্য জীবন এতেই পূর্ণ শুধু একটাই স্বপ্ন ওর বিলু অনেক লেখাপড়া করবে বড় মানুষ হবে চোখে মুখে জল দিয়ে এসে ডিমের ঝোল চাপালো অঞ্জলি তারপর ভাত করে নেবে গরম ভাত ডিমের ঝোল দিয়ে খেয়ে স্কুলে যাবে বিলু কাঁধে ব্যাগ ঝুলিয়ে স্কুল ড্রেস পরে যখন ছেড়ে হেঁটে যায় অঞ্জলির মনে হয় স্বপ্নগুলো ছুটে আর দেরি নেই শুধু কয়েকটা বছরের অপেক্ষা মাত্র দুদিন পরে বিলুদের স্কুলের হেডমাস্টার অঞ্জলিকে ডেকে পাঠালেন অঞ্জলি গেল দেখা করতে ওকে দেখে হেডমাস্টার মশায় গম্ভীর মুখে বললেন বিমল তো সাত আট দিন ধরে স্কুলে আসছে না কি হয়েছে ওর স্কুলে আসছে না কিন্তু ওকে তো প্রতিদিন স্কুলের পথে ছেড়ে দিয়ে যায় আমি অঞ্জলি হতবা কিন্তু সে তো এখানে আসে না অঞ্জলি কথাগুলো বলতে পারছিল না এ কি শুনছে বিলু এভাবে ঠকাচ্ছে ওকে যে ছেলে অঞ্জলির বেঁচে থাকার একমাত্র কারণ সে সব কিছুই তছ করে দিচ্ছে মায়ের সব স্বপ্ন ধুলায় মিশিয়ে দেবে এই ছেলে প্রচন্ড রাগে মাথায় আগুন জ্বলছিল অঞ্জলির হেডমাস্টারকে বলে এলো বিলুর সঙ্গে কথা বলে আগামীকাল থেকেই ওকে স্কুলে পাঠাবে বিলুকে খুঁজতে বেরোলো সে আর ছেলের পিঠে আস্ত একটা ছড়ি না ভাঙলে ওর নাম অঞ্জলি নয় মাকে ঠকে স্কুলে বেরোনোর নাম করে কি করে বেড়ায় ছেলে আজ জানতেই হবে নিশ্চয় বস্তির বখা ছেলেগুলোর সাথে ভিড়েছে এমন বেইমান হয়েছে বিলু পুরো ওর শয়তান বাবার মতো হয়েছে যেমন বাবা তেমনই তো ছেলে হবে অনেক খুঁজেও বিলুকে না পেয়ে চোখে আগুন নিয়ে ঘরে অপেক্ষা করতে লাগলো অঞ্জলি আজ এর শেষ দেখে ছাড়বে ও ঠিক আড়াইটের সময় ঘামে ভেজা লাল মুখ নিয়ে ঘরে ঢুকলো বিলু ঢুকে মাকে দেখে ভূত দেখার মতো চমকে উঠল বিলুকে দেখে লাফিয়ে গিয়ে ওর চুলের মুঠি ধরল কোথা থেকে আসছিস তুই স্কুলে গিয়েছিলাম তো ঠাস করে এক চর এসে পড়ল বিলুর নরম গালে মিথ্যে কথা কইছিস হেডমাস্টার বাবু সব বলছে আমায় তুই স্কুলে যাচ্ছিস না অনেক দিন থেকে বল আমাকে ভালোই ভালোই বলে দে কোথায় যাস কি করে বেড়াস নইলে আজ তোকে মেরেই ফেলব বিলু গোজ হয়ে থাকে রাগে মাথার ঠিক থাকে না অঞ্জলির একটা চেলা কাঠ তুলে নিয়ে এলো পাথারি মার শুরু করে এত সাহস ছেলের শেষ করে ফেলবো আজ ওকে বিলু দুহাত দিয়ে মাঠ ঠেকানোর চেষ্টা করল মা মেরু না মেরু না গো অঞ্জলি বধির কানে কিছুই ঢুকছে না সুভাষের মুখখানা শুধু ভাসছে চোখের সামনে সাপের বাচ্চা তো সাপই হয় এত কষ্ট করে এই ছেলের জন্য লোকের বাড়ি বাড়ি কাজ স্কুলে পড়াচ্ছে যাতে বড় হয়ে মায়ের কষ্ট ঘুচায় কিন্তু ছেলে তো একেবারে বাপের মতো হয়েছে মাকে ঠকিয়ে কোথায় কি করে বেড়াচ্ছে কে জানে উন্মাদের মতো মেরেই চলল অঞ্জলি পাশের ঘর থেকে বেলা ছুটে আসে না আটকালে হয়তো অনর্থ ঘটেই যেত হয়েছে কি তোর এভাবে ছেলেকে মারছিস কেন বেলা চেঁচাই ওকে জিজ্ঞেস করো অঞ্জলি কেঁদে ফেলে মা আমি সব ভুলছি তুমি কেঁদো না বিলু ফুঁপায় অঞ্জলি কথা বলে না আগুন চোখে তাকিয়ে থাকে ছেলের দিকে আমি চায়ের দোকানে কাজ করি মা কান্না ভেজা চোখে ভয়ে ভয়ে মায়ের দিকে তাকালো বিলু অঞ্জলি হতবাক ঠিক শুনছে তো কেন কেন এরকম করিস তুই স্কুলে না গিয়ে চায়ের দোকানে কাজ করতে যাস এর জন্য এত কষ্ট করছি আমাকে পড়তে ভালো লাগে না পাস হতে পারবো না মা সে আমি বুঝে গেছি তোমার কষ্ট দেখতে ভালো লাগে না তাই চায়ের দোকানের কাজটা নিয়েছি অনেক টাকা জমাবো তোমাকে আর কারোবারই কাজ করতে হবে না অঞ্জলি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে ওর দুঃখ পাওয়া উচিত নাকি আনন্দ পাওয়া উচিত বুঝতে পারে না বিলু কবে এত বড় হয়ে গেল শুধু মায়ের কষ্ট কমাবে বলে চায়ের যায় এতটুকু ছেলে ছেলে পড়াশোনা করে বড় মানুষ হতে পারবে না বলে দুঃখ পাবে নাকি ছেলে মায়ের দুঃখের সমব্যাথি হয়েছে বলে আনন্দ পাবে জানে না অঞ্জলি দুহাত বাড়িয়ে বিলুকে বুকে টেনে নিল সে ছি বাবা তোমাকে যে পড়তে হবে অনেক বড় মানুষ হতে হবে না মা আমার পরে মন বসে না পড়াশোনা আমাকে দিয়ে হবে না দাও না গো মা তোমাকে আর কাজ করতে হবে না এখন থেকে তুমি ঘরে থাকবে আমি কাজে যাব তোমার ভয়ে এতদিন এক বেলা কাজ করেছি এখন থেকে দুবেলায় করবো হেসে ফেলল অঞ্জলি ছেলে পড়তে চায় না তবু স্বপ্নভঙ্গের ব্যথা কষ্ট দিচ্ছে না ওকে বরং একটা আনন্দের অনুভূতি কানায় কানায় ভরিয়ে দিচ্ছে না হোক মানুষ হয়েছে এইটুকুই কি কম মুখে হাসি নিয়ে ছেলেকে জড়িয়ে ধরল সে এমন বললে তো হবে না বাপ তুমি বড় খাও তারপর কাজ করবে মায়ের দুঃখ ঘোচাবে এখন তোমাকে পড়তেই হবে নইলে মায়ের এত এতদিনের কষ্টের কোনো দাম থাকবে না যে বিলুকি কি কে জানে মায়ের দিকে তাকালো একবার আচ্ছা এখন আমি পড়ব কিন্তু বড় হয়ে গেলে আর তোমাকে কাজ করতে দেব না ঠিক আছে আচ্ছা রে বাবা তুই থাকতে আমি কাজ করবই বা কেন বিলু খুশি হয়ে মাকে জড়িয়ে ধরল ছেলেটা যেন এমন বড় মানুষ হয়ে থাকে আজীবন ঈশ্বরের কাছে আকুল প্রার্থনা করলো অঞ্জলি